গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো আজ তো রবিবার, সানডে ফান্ডে, অবশ্যই শীতের রবিবার স্পেশাল তো থাকবেই কিছু একটা, তাই না? তো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু শীতের রবিবারে আজকে স্পেশাল কী আছে, মানে কি মেনু আছে, কি কোথাও যাচ্ছ বেড়াতে, মানে রবিবার স্পেশাল আর কি। তো রবিবার স্পেশাল তোমাদের কি অবশ্যই জানাবে কমেন্ট করে। আমার আলাদা করে কিছু হচ্ছে না এই কারণে যে দেখো, রবিবার মানে হচ্ছে যাদের সার্ভিস টার্ভিস থাকে তারা, আর যারা রিটায়ার হয়েছে তাদের তো আর ইয়ে থাকে না, রবিবার বলে কিছু থাকে না, তাদের সব দিনই রবিবার, তাই না? তবে হ্যাঁ, বলতে পারো যে ছেলে মেয়েরা এদের সব অফিস থাকে, তবে হ্যাঁ ওরা আজকে নেই, আজকে সবাই গেছে বেড়াতে। তো রবিবার তো স্পেশাল কিছু থাকবেই, তোমাদের আগেই বললাম যে রবিবার মানেই একটা স্পেশাল কিছু থাকবে, কারণ সারা সপ্তাহ তো কেউ সময় পায় না, তাই না? তো রবিবারের অপেক্ষায় সবাই থাকে বা থাকো। যাই হোক, রবিবারটা খুব ভালোভাবে কাটাও, সারা সপ্তাহ প্রতীক্ষা, যে যেভাবে পারো ভালোভাবে কাটাও। সবাইকার ভালো লাগা এক নয়, যে যেভাবে পারো সে সেইভাবে কাটাবে, ঠিক আছে? তো চলো, আমারও এখন রান্না বান্না হয়ে গেছে। এবার কি করেছি রান্না তোমাদের তো অবশ্যই দেখাবো, যেটা আমি প্রতিদিনই তোমাদের দেখাই, কিছু না কিছু শেয়ার করি রান্না। তা আজকেও তার ব্যতিক্রম নয়, অবশ্যই তোমাদের শেয়ার করব, ঠিক আছে? তার আগে একটু জানলায় দাঁড়ালাম, জানো তো, সারাক্ষণ কাজ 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 ঘরের মধ্যে থাকি তো, জানলার ধারে আর দাঁড়ানো হয় না। আর দুপুরে জানলার ধারে দাঁড়াবে কি, হাওয়া ঢুকছে, শীতকালে একটা কেমন চিটচিড়ে হাওয়া দেয় না, সেই হাওয়াটা ঢুকছে জানো তো। তো জানলা বন্ধ করে দিতে হবে, সাথে মশা তো আছেই। চলো কি রান্না করেছি তোমাদের অবশ্যই শেয়ার করি। আমি রান্না করেছি সমস্ত সবজি, জানো তো। এতে কি কি আছে বলো তো? কপি আছে, বেগুন আছে, আলু আছে, পেঁপে আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, মানে সব কিছু সবজি, বুঝেছো তো? সব কিছু সবজি দিয়ে আমি এটাকে মাছ দিয়ে একটা ঝোল করেছি। যদিও এটা তোমাদের দাদাভাইয়ের ডিমান্ড, কিন্তু এটাই করতে হবে। যাই হোক, খেতে আমারও বেশ ভালো লাগে। আর তোমাদের আগেই বলেছি যে এখন আমি খুব একটা গড়গড়ে কিছু করছি না, কারণ তোমাদের দাদাভাইয়ের তো শরীরটা খুব ভালো নয়, সেই জন্য আমি করছি না খুব একটা গড়গড়ে, ঠিক আছে? তবে এইটা যে খুব খারাপ লাগে তা কিন্তু নয়, জানো তো।
তো এই সবজিটা আমার হয়ে গেছে, মাছ দিয়ে সব কিছু সবজি দিয়ে একটা ঝোল করেছি, এটা আমার হয়ে গেছে। শীতের স্পেশাল চচ্চড়ি, ওরে বাবা, এটা খেতে খেতে বেশ ভালো লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো জানাবে কিন্তু কমেন্ট করে। হ্যাঁ, সবচেয়ে স্পেশাল কি দেখো, সবচেয়ে স্পেশাল হচ্ছে চিলি, চিলি বলবো না, এটা হচ্ছে কপির মাঞ্চুরিয়ান, ফুলকপির মাঞ্চুরিয়ান, ক্যাপসিকাম পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ফুলকপির মাঞ্চুরিয়ান। তা এটা তো অসাধারণ খেতে। আর হ্যাঁ, এটা কিন্তু আমি রান্না করিনি, এটা কিন্তু তিন্নি রান্না করেছে, এটা তিন্নি রান্না করেছে। হ্যাঁ, তো কেমন লাগলো আমার রান্নাগুলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ, আজকে এক পশলা বৃষ্টি হয়ে গেল জানো, এক পশলা বৃষ্টি হয়ে গেল। একটু আগে কীরকম মেঘলা হয়ে গেছিলো, বৃষ্টি হলো, আর এখন দেখো একটু একটু রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। সেই জন্য একটু ছাদে এলাম, ছাদে বেশ ভালো লাগছে বলো। ফ্ল্যাটটা হয়েই এসছে, অনেকটা হয়ে এসছে। হাওয়া দিচ্ছে, বেশ হাওয়া দিচ্ছে। ছাদে আসলে না বেশ মনটা ভালো লাগে জানো তো, বেশ মনটা বেশ খুশি খুশি লাগে। এখনও পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, দু এক ফোঁটা পড়ছে। একটু আগে ভালো বৃষ্টি হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে, ছাদটা ভিজে রয়েছে তো বোঝা যাচ্ছে যে বৃষ্টি হয়েছে। আর চোখটা বুজে যাচ্ছে কেন বলো তো, একটু সূর্যের আলোটা আসছে তো সেই জন্য চোখটা বুজে যাচ্ছে। এক্ষুনি খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে একটা ফোন তো ও নিয়ে নেয়, তোমাদের দাদাভাই নিয়ে নেয়, আর ও ফোনটা নিয়ে নিল। আর আমি ভাবলাম একটু যাই ছাদে যাই, একটু ছাদে একটু সময়টা কাটিয়ে আসি, বেশ ভালো লাগে, বেশ সুন্দর লাগে ছাদে।
তোমাদের সকলের নিশ্চয়ই ডিনার হয়ে গেছে। হ্যাঁ, এখন তো বেশ দেরি হয়ে গেছে, তো পরের দিনের কথা বলছি, আগের দিনে ওইটা করেছিলাম, যেটুকু ভিডিও করেছিলাম আজকে আর মানে গতকাল আর করা হয়নি। এটা পরের দিন আমি আবার একটু তোমাদের সাথে গল্প টল্প করে তারপর আমি ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? একদম মানে ভীষণই ভালো লাগছে ছাদে উঠে, খুবই ভালো লাগছে। মনে হচ্ছে বেশ বসে বসে কেউ থাকলে একটু গল্প টল্প করা যেত, সময়টা বেশ ভালো কাটতো। কিন্তু এখন তো কেউ নেই বাড়িতে, সবাই অফিস চলে গেছে, কেউ নেই, কার সাথে বা গল্প করবো বলো। বান্টি, তিন্নি, মামন সবাই চলে গেছে অফিস। চলো আজকে তোমাদের সাথে এই গল্প টল্প করেই আমি আমার ভিডিওটা শেষ করছি ছাদ থেকে, ঠিক আছে? ছাদ থেকে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, ঠিক আছে? অবশ্যই পাশে থেকো বন্ধুরা। আর সূর্যটা দেখো, দেখতে পাবে না অবশ্যই, এখান থেকে দেখা যাবে কি দেখা যাবে না বোধহয়, দেখা যাচ্ছে না, সূর্যটা দেখা যাচ্ছে না। আর সূর্যটা একটা লাল হয়ে গেছে। সব মিলিয়ে বেশ সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা প্রকৃতির ইয়েটা বেশ ভালো লাগছে। কিন্তু ভিডিওটা শেষ করে দিই, ভিডিও বড় করা যাবে না। ভিডিও বড় করলে <clears throat> তোমাদের পক্ষে অসুবিধে দেখা, তো তোমরা যেটুকু দেখবে স্কিপ না করে দেখো, ওই জন্য চাই ছোটো ছোটো ভিডিও করতে, ঠিক আছে? আমরা ছোটো ভিডিও করছি এই কারণে, তোমাদের দেখার সুবিধার্থে। তোমরা পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। চলো কালকে নতুন ভিডিও দেখা হচ্ছে, আজকে টাটা। আজকে এই গাছে জল দিতে হবে না, এই একটা সুবিধা হয়েছে, আজকে গাছে জল দিতে লাগবে না, কারণ বৃষ্টি হয়ে মোটামুটি গাছের গোড়াগুলো একটু করে এ হয়েছে, ভিজেছে, ব্যাস এটুকুই লাভ হয়েছে। এবার ঠান্ডা পড়বে তো বৃষ্টি তো হবেই, তাই না?
সরি, এক জায়গায় আমি ডিনার বলেছি, ওটা লাঞ্চ হবে, মাফ করো।